যে আপনারা বলেন যে ওয়ালের স্টোন হয় কিভাবে, এই যে দেখেন ওয়ালের সম্পূর্ণ স্টোনের বডি।
হ্যাঁ, আগের দিন নাই, আগের দিন নাই।
না না না, যেটা সিরামিক্স সিরামিক্স ওটা ফায়ার করবে না, যেটা স্টোন স্টোন
সিরামিক্স স্টোন, আগুন ধরতেছে, হ্যাঁ
স্টোনের সম্পূর্ণ স্টোনের।
আগুন ধরতেছে, রাইট।
এটা এই প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর কিন্তু স্টোনের।
স্টোন বডি, হ্যাঁ
এখানে যে একটা কালার দেখতে পাচ্ছি এটাও সম্পূর্ণ নতুন একটা কালার, 12-24 সাইজ, একদম গ্রিন টেক্সচার একটা কালার দেখেন, এতটা চমৎকার একটা কালার ওয়াশরুমের জন্য খুবই গর্জিয়াস একটা কালার আছে, খুবই চমৎকার হালকা স্কাই ব্লু, এটাও আপনার ওয়াশরুমের জন্য।
জি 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 মাশাআল্লাহ, স্কাই ব্লু,
এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা কিচেন, এইটা কিচেন।
ওয়াও, হুম জি, ওয়াশরুম, ওয়াশরুম, এইটা কিচেন, রাইট রাইট,
এই একটা আছে, এটাও কিচেন, এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়াও, দুইটাই আছে, দুইটাই আছে। বাট ভাই দুইটা ডেকোরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর সুগার গ্রিন করা একটা আছে, একটু অফ হোয়াইট কালার।
জি জি, 12-24 সিরামিক বডি, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন বডি, মানে স্টোন বডি সিরামিক বডি দুইটাই আপনার কাছে আছে, বাট
প্রত্যেকটা সাইজ কিন্তু 12-24। আর এগুলো হচ্ছে সিরামিক বডি, এটা সিরামিক বডি, এটা স্টোন বডি। জি জি দুটোই আছে। প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং ফ্লোর আছে। অনেকে মনে করে যে আমি ম্যাট দিতে চাই না, ম্যাট হচ্ছে ময়লাটা জমে, এটা হচ্ছে এক সময় উঠতে চায় না, এই জন্য হচ্ছে স্টোনের উপরে গ্লোসি করছে।
হ্যাঁ হ্যাঁ জি রাইট,
এখন ময়লাটা যত শক্তিশালী ময়লাই হোক এটার উপরে আপনি টিকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা টাইলস হচ্ছে আপনার হাই গ্লোসি এবং হচ্ছে সম্পূর্ণ স্টোন বডির উপরে।
হাই গ্লোসি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা কালার কোয়ালিটি এবং হচ্ছে বডির স্টোন ফাইবার সম্পূর্ণ কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সাইজ 12-24।
সাইজ 12-24।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, কয়েকদিন আগে কিন্তু আমরা একটা নতুন শোরুমের ভিডিও শেয়ার করেছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসছি আনিকা এজেন্সিতে। আর আনিকা এজেন্সি মানে কিন্তু সকল এক্সক্লুসিভ টাইলসের বিপুল সমাহার, আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়িটা হবে আরো দ্বিগুণ সুন্দর। সো চলে আসেন আর আপনি পছন্দ মতো টাইলস ক্রয় করেন। সো আজকে কিন্তু দেখাবো ইনশাল্লাহ আপনাদের দেয়ালটাকে, মানে আপনার স্বপ্নের বাড়ির দেয়ালটাকে, কিচেন ওয়াশরুমের দেয়ালটাকে কতটা সুন্দর করা যায় সেই টাইলস দেখানোর চেষ্টা করব।
জি
আর আমাদের সাথে রয়েছে বরাবরের মতো লিমন ভাই। লিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের দোয়া ইনশাল্লাহ খুবই ভালো আছি এবং ইনশাল্লাহ দোয়া করি আপনারাও ভালো থাকেন। সো হচ্ছে আমি আজকে আপনাদেরকে প্রথমে সব ওয়াল টাইলসগুলো দেখানোর আগে আমি লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে প্রাইম লোকেশন, উত্তরা 11 নম্বর সেক্টর। উত্তরা 11 নম্বর সেক্টরের হচ্ছে আপনার হাউস নম্বর 66, সোনারগাঁও জনপথ রোড, জমজম টাওয়ারের ঠিক একটু পাশে আসলে পেয়ে যাবেন আনিকা এজেন্সি। আর আনিকা এজেন্সি মানে হচ্ছে নতুন নতুন কালেকশন, আর ওয়াল মানে হচ্ছে আপনার বাড়ি সাজানোর জন্য প্রিমিয়াম ওয়াল টাইলসের বিপুল সমাহার,
সেটা ওয়াল লাগুক ফ্লোর লাগুক সবই আছে, বাট আজকে আমরা ওয়াল দেখবো।
সবই আছে। যে ওয়াল দেখবো, তো প্রথমে আমি দেশি ওয়ালগুলো দেখাবো আপনাদেরকে।
জি মাশাআল্লাহ,
এগুলো প্রত্যেকটা টাইলস হচ্ছে আপনার হাই গ্লোসি এবং হচ্ছে সম্পূর্ণ স্টোন বডির উপরে।
হাই গ্লোসি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা কালার কোয়ালিটি এবং হচ্ছে বডির স্টোন ফাইবার সম্পূর্ণ কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, Size 12-24 with matching floor,
size 12-24 R with matching floor, প্রত্যেকটা ওয়ালের সাথে আমাদের ফ্লোরগুলো ম্যাচিং হবে, ম্যাচিং হবে জি।
ও একদম 100% ম্যাচিং হয়ে যাচ্ছে।
আর প্রত্যেকটা ফ্লোর কিন্তু স্টোন হবে এবং হচ্ছে ম্যাট হবে, নন স্লিপারি হবে
আচ্ছা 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 আচ্ছা, ও ফ্লোরটা স্টোন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশিং,
জি।
আপনার ওয়ালের প্রাইসগুলো যদি 85-86 টাকা এভারেজ প্রাইস,
মানে ডেকোরের জন্য আলাদা প্রাইস হবে না?
ডেকোরের জন্য আলাদা প্রাইস হবে না, এভারেজ প্রাইস। এবং হচ্ছে আপনার ফ্লোরটা হবে 65, শুধু 65 টাকা স্কোয়ার ফিট, only 65 matching floor.
জি, অনলি 65 টাকা square feet, Matching floor সহ।
জি, তো এখানে প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং ফ্লোর আছে।
জি ভাই, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর। জি
সো এটার প্রাইস যা, এটা সেম প্রাইস, এটাও সেম প্রাইস, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, জি, ডেকোরটা একটু দেখেন দর্শক বন্ধুরা, কতটা অসাম, মাশাআল্লাহ, লুক্রেটিভ।
আপনার যারা কিচেন দিতে চান, কিচেনের জন্য এটা আছে, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ জি আচ্ছা, জি
আপনার কিচেনে অনেকে মনে করে যে আমি ম্যাট দিতে চাই না, ম্যাট হচ্ছে ময়লাটা জমে, এটা হচ্ছে এক সময় উঠতে চায় না, এজন্য হচ্ছে স্টোনের উপরে গ্লোসি করছে।
হ্যাঁ হ্যাঁ জি রাইট,
এখন ময়লাটা যত শক্তিশালী ময়লাই হোক, এটার উপরে আপনি টিকবে না।
হ্যাঁ হ্যাঁ, টিকবে না।
এটা হচ্ছে আপনার যত একটু নরম পানি দিয়ে আপনি যে কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করতে পারবেন, এটা অনায়াসে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিচেনের জন্য। প্রত্যেকটা বডি এবং হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সেম, আলাদাভাবে বোঝানোর চেষ্টা করতেছি না, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যায়।
সেম। আচ্ছা, আমরা শুধু গ্রাফিক্স দেখাচ্ছি, আপনারা পছন্দ করে নেন।
জি, যা আপনি এই একটা কালার দেখেন, এতটা চমৎকার একটা কালার ওয়াশরুমের জন্য, খুবই গর্জিয়াস।
জি জি
সো যারা হচ্ছে একটু ইউনিক, একটু হালকা কালার চান তাদের জন্য এটা।
আচ্ছা, হুম হুম, মাশাআল্লাহ।
এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা, আজকে কিন্তু বন্ধুরা স্পেশাল রেট থাকছে প্রত্যেকটা প্রোডাক্টে।
এই একটা কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাও সুগার ম্যাট করা,
সুগার গ্লেজ, আমি একটু কাছে এসে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু সবগুলো সুগার পলিশ করা। এই যে এই সুগার পলিশ, হ্যাঁ, আপনারা এগুলো ম্যাট ফিনিশিং এর ভিতর মতো লাগে, বাট গ্লসি।
এটা হচ্ছে সুগার
জি জি, অনেক সুন্দর ডেকোর আছে।
গ্লোসি, এটাও গ্লোসি ম্যাট ফিনিশিং এর মতো লাগে। জি, এখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটা রেট হচ্ছে আপনার শুধু 85 টাকা।
অনলি 85, China copy.
এটা কিন্তু same China copy, এর সেম একটা প্রোডাক্ট আছে চায়না, ওটার প্রাইস হলো 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা,
আর সেটা এখন দেশে, আমাদের দেশে করতেছে, এটার প্রাইস হচ্ছে শুধু 85 টাকা।
85। এটা কিন্তু বন্ধুরা অনেকগুলো কালার আছে, যেমন গ্রিন আছে, আপনার পিঙ্ক আছে, লাগলে বলবেন দেওয়া যাবে।
জি, এটাও সুগার গ্রিন করা, একটা আছে একটু অফ হোয়াইট কালার।
জি জি, 12-24, সিরামিক বডি।
প্রত্যেকটা সাইজ কিন্তু 12-24। আর এগুলো হচ্ছে সিরামিক বডি, এটা সিরামিক বডি, এটা স্টোন বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন বডি, মানে স্টোন বডি সিরামিক বডি দুইটাই আপনার কাছে আছে, বাট একটু প্রাইসটা হালকা ডিফারেন্ট আছে।
জি জি, দুটোই আছে। হ্যাঁ, হালকা ডিফারেন্ট, সেটা 2 টাকা, 3 টাকা, 4 টাকা।
জি জি,
আর বারবার ব্লগ দেখে আসলে অবশ্যই আলাদা একটা ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আর আনিকা এজেন্সির নতুন শোরুমের জুলাই মাসের এই যে গণ অভ্যুত্থানের যে আপনার রক্তাক্ত জুলাই, এই উপলক্ষে বিশেষ ছাড় আছে অবশ্যই।
কি?
এটা প্রত্যেকটা পার স্কোয়ার ফিটে আপনার দেখা যায় যদি যোগাযোগ করে আসে আমাদের শোরুমে, সেক্ষেত্রে 2 টাকা 3 টাকা করে একটা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, একটা কাজ করেন, আপনাদের যে একটা অফার ছিল যে রক্তাক্ত জুলাই মাসে আপনারা 2000 স্কোয়ার ফিট নিলেই ডেলিভারি ফ্রি দিবেন।
জি হ্যাঁ, অবশ্যই,
আচ্ছা, তো সেটা একটু জুলাইয়ের পরের মাস, মানে আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত দিয়ে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা যান,
ওকে ওকে। তো এখানে যে একটা কালার দেখতে পাচ্ছি, এটার সাথে কিন্তু সেম ম্যাচিং ফ্লোর আছে।
ওকে,
প্রত্যেকটা ফ্লোরের সাইজ হচ্ছে 12-24। আর এখানে যে একটা কালার দেখতে পাচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন একটা কালার, 12-24 সাইজ, একদম গ্রিন টেক্সচার।
আচ্ছা, জি জি,
সম্পূর্ণ ইউনিক কালার।
ইউনিক কালার, 85,
জি, এটার প্রাইসও 85 টাকা। এটা হচ্ছে আপনার স্টোনের বডি, আর এটার প্রাইস হচ্ছে আপনার 94 টাকা স্কোয়ার ফিট, রানিং ডেকো সহকারে, প্রত্যেকটা কালার রানিং ডেকো সহকারে অ্যাভারেজ প্রাইস।
স্টোন বডি, 94 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে একটা টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা উডেন টেক্সচার।
Wooden texture.
টেক্সচারটা খুবই ইউনিক এবং চমৎকার। এটার সাথে আপনি কিচেন এবং হচ্ছে আপনার ওয়াশরুমে দু জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা কালার দেখান, যে প্রত্যেকটা কালার কিন্তু সেম আপনার,
অনেক অসাম ভাই, এটা তো অনেক প্রিমিয়াম করছে,
যে খুবই সুন্দর, খুবই সুন্দর করছে।
এটাও প্রিমিয়াম করছে।
এটা হচ্ছে একটা শুকনো গাছ, জাস্ট ডেকোরটা ওরকমই করছে, আর গ্রাফিক সিস্টেমটা করছে খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, কেউ যদি চায় যে এই যে ফুল যেটা ফ্লাওয়ার সেক্টর মানে ডেকোর যেটা, শুধু ডেকোর নিতে চায়, যদি শুধু ডেকোর নিব তাও দেওয়া যাবে।
জি হ্যাঁ, তাও দেওয়া যাবে, শুধু ডেকোর দেওয়া যাবে, জি তাও দেওয়া যাবে, আলাদা হবে না।
আচ্ছা আচ্ছা, রেটটা আলাদা হবে না।
এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে নতুন একটা কালার না,
আচ্ছা জি, একটু কাছে এসে দেখাই দর্শক, তাহলে বুঝবেন না। এখানে কিন্তু একটা ফ্লাওয়ার টেক্সচার দেওয়া আছে, যেটা দূর থেকে হয়তো বোঝা যাচ্ছিল না ক্যামেরায়, আপনারা যখন স্বচক্ষে দেখবেন তখন বুঝতে পারবেন। খুবই সুন্দর। জি, এবং ডেকোরটা ভাই কত লুক্রেটিভ, হ্যাঁ, যেন মানে 3D print করা।
যারা একটু অ্যাশ কালার পছন্দ করে তাদের জন্য।
হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা ইউনিক কালার, ফ্রেশ সিরামিক্স MGI। তা আমাদের কাছে আপনার যে ওয়ালগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা ওয়াল কিন্তু আপনার fresh ceramics, Sheltech ceramics, CBC ceramics, BHL ceramics, তারপর হচ্ছে আপনার Vinci ceramics, kung fu ceramics, ex Monica, ex Mona Lisa, Alexander, made in China.
fresh সিরামিক্সের, শেলটেকের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি G, আচ্ছা আচ্ছা
এখানে প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা কালার বাই কালার, প্রত্যেকটা কোড বাই কোড আমাদের এখানে দেওয়া থাকবে। আর
আচ্ছা। এছাড়া দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের ডেকোরেটিভ ওয়াল টাইলস নেবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, বাট এটা আমরা ভিন্ন একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ।
যারা হচ্ছে যে আপনার বাড়ির সামনে আপনি একটু সাজাবেন, একটা আপনার বেসিনের সামনে ড্রয়িং ডাইনিং এর স্পেসটা একটু সাজাবেন, খুবই সুন্দর করবেন।
বা বেসিনের সামনে সাজাইলো,
হয়তো আপনার বাড়ির সামনে দুটো পিলার করছেন, পিলারটা একটু গোল্ডেন টেক্সচার করে করলেন, লিফটের সামনে করলেন, সিঁড়ির একটু পাশে করলেন, সেক্ষেত্রে আপনি এগুলো করতে পারেন।
গোল্ডেন করলো, বা লিফটের সামনে বা মেইন ডোরের সামনে, এগুলো খুব সুন্দর লাগবে।
জি,
জি, রাস্টিকও আছে। আচ্ছা, আমরা পাশে এগুলো দেখছি। আচ্ছা, ওয়াও,
এগুলো কিন্তু ওয়াল টাইলস। ওয়ালের পর্ব এখনো শেষ হয়নি, এটা হচ্ছে দ্বিতীয় ধাপের।
দ্বিতীয় ধাপের মানে ভরপুর কালেকশন,
এটা খুবই ভরপুর কালেকশন, একদম আনিকা এজেন্সী মানে হচ্ছে অ্যাভেলেবেল কালেকশন আপনার।
দেখলে মনে হবে যেন আপনার ওয়াল টাইলসের একটা রাজ্যে চলে আসছেন।
জি জি, এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এগুলা, এটা কিন্তু স্টোনের, স্টোন কিন্তু সুগার ম্যাট করা, গ্লোসি টাইপের।
রাইট, জি, সুগার ম্যাট ফিনিশিং, ওকে,
সো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও খুবই চমৎকার কালার, এটা কিচেনের জন্য একদম খুবই মার্জিত একটা কালার।
হুম হুম, মাশাআল্লাহ। ভাই এইটা কি? এটা তো সবচেয়ে ভাইরাল একটা শেলটেকের প্রোডাক্ট, এটা কিন্তু প্রচুর চলে মাশাআল্লাহ।
এটা হচ্ছে বাইরে বলতে শেলটেকের একটা প্রোডাক্ট, খুবই হিট আইটেম, যে প্রচুর চলে আমাদের উত্তরা তো খুবই প্রচুর চলে। এই সেক্টরে আমরা হিউজ পরিমাণে ডেলিভারি দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ এই বিগত 4 মাসে।
জি আলহামদুলিল্লাহ। জি,
সো এই কালারটাও খুবই চমৎকার, এটাও স্টোন বডি, এটাও স্টোন বডি, আর এটা হচ্ছে সিরামিক বডি, এটা হচ্ছে আপনার একটু 3D টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম হুম, সিরামিক বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা একটু বেগুনি টাইপের কালারটা, খুব ডেকোরটা খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস করছে, পাতাগুলো একদম সবুজ পাতা, কাঁচা পাতা মনে হয়, ফুলটা মনে হয় যেন একদম তাজা তাজা ফুল।
বেগুনি, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটে আছে, মাত্রই ফুটলো।
সো জি জি, তো এইখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাধারণত কিচেনের জন্য খুবই চমৎকার একটা কালার।
মাশাআল্লাহ।
যারা হচ্ছে ক্যাবিনেটে একটু টেক্সচার করে আপনার হচ্ছে কাঠ দিয়ে, তাদের জন্য এই কালারটা খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটাও কিন্তু সেম।
হুম হুম।
তারপর এটা কিচেন ওয়াশরুম, আপনি দুই জায়গায় ইউজ করতে
মানে যা একই জিনিস যারা চাচ্ছেন যে একই টাইলস আমি ওয়াশরুম কিচেনে রাখবো, একই ডেকোর, মানে তা সেক্ষেত্রে ডেকোরটা ভিন্ন বাট টেক্সচারটা এক।
জি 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 করতে পারেন। এই একটা দেখেন, এই একটা কালার আছে খুবই চমৎকার, হালকা স্কাই ব্লু।
জি মাশাআল্লাহ, স্কাই ব্লু,
এটাও আপনার ওয়াশরুমের জন্য। এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা কিচেন, এইটা কিচেন।
ওয়াও। হুম জি, ওয়াশরুম, ওয়াশরুম, এইটা কিচেন, রাইট রাইট।
আর এই একটা আছে, এটাও কিচেন। এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়াও, দুইটাই আছে, দুইটাই আছে। বাট ভাই দুইটা ডেকোরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর,
মাশাআল্লাহ সুন্দর। আর এই একটা কালার আছে, এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর।
আমাদের এখানে বেশ কিছু কালার আছে, যেটা হচ্ছে আপনার ওয়াশরুম কিচেন, যে আমার এই বডিটা পছন্দ হয়েছে, এই বডির সাথে আমি অ্যাডজাস্ট করে কিচেনে ডেকো দিব।
হুম হুম।
প্রত্যেকটা কালার সাথে কিন্তু এখন কোম্পানি দুইটা ডেকোর করে, একটা হচ্ছে কিচেন, একটা হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুম যার যেমন ভালো লাগে।
যে ওয়াশরুমের ডেকোরটা অনেকে ড্রয়িং ডাইনিংয়ে দেয়, অনেকে বেডরুমে সেট করে, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে।
হুম হুম। মাশাআল্লাহ।
এখানে যে কালারটা, এটা খুবই চমৎকার একটা কালার। এটার সাথে আপনার কিচেনের ডেকো আছে।
হুম
দেখেন এই সেটটার সাথে আপনি দেখেন, এই যে একটা কিচেনের ডেকো, ডিপ ডেকো লাইট।
জি, লাইট, আবার সেম ডিপ।
আবার যদি আপনি এই ডেকোটা এখানে নিয়ে আসেন, তাহলে ডিপ ডেকো লাইট সেট দুইটা, এখানেও সেম, এখানে সেম, এখানেও সেম, এখানে আছে।
জি জি জি, মাশাআল্লাহ। ও অনেক সুন্দর করছে ভাই। হুম, সুন্দর করছে।
এটা হচ্ছে ওয়াশরুমের ডেকো।
ওয়াশরুমের ডেকোর
এই একটা দেখেন খুবই চমৎকার একটা কালার।
খুবই রিপিট। আচ্ছা ভাই, কেউ চায় ধরেন আমি এই টাইলসটা নিব, হ্যাঁ আমি এই যে ডিপটা নিব না, শুধু লাইট নিব, ডেকোরের সাথে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা।
আপনি যদি বলেন যে আমি ডিপটা নিব না, আমার লাইটটা পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনার লাইটের সাথে ডেকোরের সাথে কম্বিনেশন করে সেটা আপনি নিতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াশরুমের জন্য খুবই চমৎকার একটা কালার।
জি ভাই, এটা কি কোম্পানি?
অনেকে ড্রয়িং ডাইনিং, এটা খাদেম সেরামিক্স সুন্দর করছে।
খাদিমের। খাদিম সিরামিক্স কিন্তু ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর করছে,
এখন রানিং যে কোম্পানিগুলো রানিং প্রোডাক্টগুলো করতেছে, খুবই ইউনিক করতেছে, খুবই চমৎকার কালার।
সব নতুন নতুন কালেকশন করতেছে, ইউনিক করতেছে, ভালো লাগতেছে।
আপনার প্রোডাক্ট ভ্যালু, তারপর কালার কোড খুবই চমৎকার। এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিচেনের জন্য খুবই চমৎকার একটা কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আজকে যত কালেকশন দেখাইলেন ভাই, সত্যি কথা প্রচুর কালেকশন।
তো এখানে দেখেন, তো আমি কিন্তু প্রত্যেকটা রেট বলতে পারিনি।
হ্যাঁ
সো এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু 75 থেকে শুরু করে 96 টাকা পর্যন্ত মিনিমাম।
আচ্ছা, সিরামিকগুলো কত করে? সিরামিকগুলো
সিরামিকগুলো দেখা যায় 75 থেকে 85, 88।
85। আচ্ছা, আর স্টোন বডিগুলো?
স্টোন বডিগুলো দেখা যায় আপনার 90 থেকে 96 টাকা।
আচ্ছা লিমন ভাই, অনেকে কিন্তু টেনশন করে যে আসলে আমি তো ওয়াল টাইলস কিনলাম কিন্তু ম্যাচিং ফ্লোরটা পাচ্ছি না। আপনার কাছে প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর তো আছে দেখলাম।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং, হ্যাঁ প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, সো এই যে ম্যাচিং ফ্লোরটা যে আপনারা দিচ্ছেন, যেটা ছোট সাইজ, এটা তো 12-12 সাইজ মনে হয় নাকি?
জি
তো 12-12 ম্যাচিং ফ্লোরগুলো কত করে রাখছেন?
হ্যাঁ, এগুলো 65 বা 64, যে 68, মিনিমাম সর্বোচ্চ 70।
65, 64, যেহেতু স্টোন বডি, এখন তো সিরামিক বডির হয় না, সবই স্টোন বডির হয়।
না সিরামিক বডি হবে। এই যে দেখেন, এটা ওয়াল ফ্লোর, এই যে স্টোন,
আচ্ছা দর্শক বন্ধু, আপনি চাইলে এভাবে ফেলে দিতে পারেন, আমি দেখাই দিই, দেখেন এভাবে ফেলেও দেখাইতে পারেন।
এই যে এটা কিন্তু স্টোন, এই যে ফ্লোরটা
স্টোন বডি, এই যে আগুন ধরতেছে, হ্যাঁ
স্টোনের, সম্পূর্ণ স্টোনের।
আগুন ধরতেছে, রাইট, স্টোন বডি।
এটা এই প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর কিন্তু স্টোনের, এই যে সম্পূর্ণ স্টোন এবং হচ্ছে ফায়ারিং বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, ভিডিও শেষ করার পূর্বে আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওনাদের কাছে কিন্তু রাস্টিক পাওয়া যায়।
এই যে দেখেন আপনার জাস্ট আমি একটা ওয়ালের স্টোন বডি দেখাই।
আচ্ছা, ওয়ালের স্টোন বুঝাই দিই।
এই যে দেখেন ওয়ালের, যে আপনারা বলেন যে ওয়ালের স্টোন হয় কিভাবে, এই যে দেখেন ওয়ালের সম্পূর্ণ স্টোন বডি।
হ্যাঁ, আগের দিন নাই, আগের দিন নাই, সিরামিক্স stone, right.
না না না, যেটা সিরামিক্স সিরামিক্স ওটা ফায়ার করবে না, যেটা stone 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 glossy, এই যে স্টোন গ্লোসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা শেষ করার পূর্বে আরেকবার ঠিকানাটা জেনেছি। ভাই ঠিকানাটা বলে দেন।
আমাদের প্রাইম লোকেশন উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হোল্ডিং নম্বর 66, জমজম টাওয়ারের ঠিক পাশে আসলেই পেয়ে যাবেন।
কিছুটা সামনে আসলেই
কিছু সামনে আসলেই ও আনিকা এজেন্সি। আনিকা এজেন্সি মানে নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন, খুবই চমৎকার, খুবই।
মাশাআল্লাহ সবসময় নতুন কিছু।
আর আমি তো আপনাদের পাশে আছি। আর বাহার ব্লগ মানে হচ্ছে অন্যরকম কিছু, তো বাহার ব্লগ প্রতিনিয়ত নতুন কিছু খুঁজে। আর আজকে আপনাদের এই নতুন কিছু খোঁজার মাঝে, আর এই যে রাষ্ট্রগুলো দেখতে পাচ্ছেন খুবই হ্যাঁ চমৎকার, সবগুলো বাহিরের
আচ্ছা, এগুলো সব মানে বাইরের নাকি? আচ্ছা, এছাড়া রাস্টিক টাইলসটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পার্কিংটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
সো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি।
জি
দেখেন একটা বিশাল শোরুম কিন্তু আমরা চলে আসছি। আজকে কিন্তু ওয়াল টাইলসের স্বর্গরাজ্য আছে, এছাড়া কিন্তু চায়না ওয়াল টাইলস রয়েছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।